আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আজকে আমাদের ভিডিও যে টপিক সেটা হচ্ছে আমরা পাখিকে সবুজ শাকসবজি বা ভেজিটেবল জাতীয় নরম খাবারগুলো আসলে কেন দিব। দেখুন, সারা পৃথিবীতে অনেক ধরনের পাখি পাওয়া যায়, তার ভিতরে আমরা কিছু সংখ্যক পাখি খাঁচায় পালন করে থাকি। এগুলো কিন্তু কোনো না কোনো দেশের ওয়াইল্ড বার্ড, সেখানে তারা উন্মুক্তভাবে ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের কাছে আসার পরে তারা খাঁচাবন্দি হয়ে যায়, যার কারণে তাদের শরীরে অনেক কিছুর চাহিদা ঘাটতি, মানে চাহিদা তৈরি হয় বা ঘাটতি তৈরি হয়, যেগুলো পূরণ করা আসলে আমাদের পক্ষে অসম্ভব বলাই ঠিক। কারণ আমরা যে সকল খাবারগুলো দিই তাদের শরীরে হয়তো পুষ্টি বা অন্যান্য যেগুলো আছে সেগুলো পূরণ করতে পারে, কিন্তু এমনও অনেক জিনিস আছে যেগুলোর ঘাটতি আমরা পূরণ করতে পারি না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের যে সকল খাঁচায় পালন করা যে সকল পাখি আছে, বিশেষ করে ডায়মন্ড ডাব এবং বাজরিগা এবং লাভ বার্ড, ককাটেল, এই ধরনের পাখিগুলোকে আপনারা চেষ্টা করবেন সবুজ জাতীয় শাকসবজি দেওয়ার। আমি এখানে আমার পাখিকে দিয়েছি, ভিতরে দেওয়া আছে সজিনা পাতা, যেগুলা খুব আনন্দের সাথে ওরা খাচ্ছে। ধান দেওয়া আছে, বাইরে দেওয়া আছে কলমি শাক। আর আমি আরও যদি আপনাদের দেখাই, এখানে আমার ডায়মন্ড ডাব আছে এক পেয়ার, অনুরূপ ঠিক তাদেরও আমি এখানে সবজি দিয়েছি। আপনারা যদি দেখতে পান, কলমি শাক এবং সজিনা পাতা, যেটা আমি আপনাদের অ্যাডভাইস করি, সবসময়তেই বলি যে আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে আসলে ন্যাচারাল জাতীয় খাবারগুলো দেওয়ার, যাতে করে পাখি ভালো থাকে এবং গ্রোথ ভালো হয়, ডিম বাচ্চা ভালো করে। আলহামদুলিল্লাহ, আপনারা বিশ্বাস করবেন অবশ্যই, এর আগে ভিডিওতে আমার দেখছেন আমার যে মুরগি সেট আপ আছে সেখানে আমি যে মুরগিগুলা পালি, আলহামদুলিল্লাহ আমার কাছে প্রায় 25টারও বেশি মুরগি আছে। সেখানে আমরা সবজি লতা পাতা বন জঙ্গল থেকে সংগ্রহ করে আমাদের পাখিকে খাওয়াই, মুরগিকে খাওয়াই। আলহামদুলিল্লাহ খুবই ভালো পরিমাণে ডিম আমরা সেখান থেকে সংগ্রহ করতে পারি এবং দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদের পাখিগুলো আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে ঘুরে ফিরে বেড়াচ্ছে, খাবার খাচ্ছে। আসলে সবুজ শাকসবজির বিষয়টা খাওয়াইলে হবে না, আপনাদের জানতে হবে। বিশেষ করে যেদিন রোদের তাপমাত্রা বেশি থাকবে, আপনারা চেষ্টা করবেন ওই সকল দিনগুলোতে আপনাদের পাখিগুলোকে সবুজ শাকসবজি দিতে। বিশেষ করে যেদিন বৃষ্টি হবে অথবা অতিরিক্ত ঠান্ডা অনুভব করবেন, ওই সকল দিনগুলো আপনারা এড়িয়ে চলার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে। তবে গরম আবহাওয়ার জন্য আপনার পাখিকে সবুজ শাকসবজি দেওয়া খুবই ভালো। আমি মনে করি আপনি হয়তো 2 মিনিট কষ্ট করে নিয়ে এসে আপনার পাখিকে দিবেন, এখান থেকে আপনি অনেক উপকৃত হবেন। আপনাকে আলাদাভাবে কোনো কোর্স আলহামদুলিল্লাহ করানো লাগবে না। তারপরও যদি কোনো সমস্যা হয় আপনারা ডাক্তারের সাথে পরামর্শ নিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের আমি সবসময় বলবো যে আপনারা সবুজ যে সকল সবজি লতাপাতা যেগুলো আছে, পাখি যেগুলো পছন্দ করে, বিশেষ করে এই ধরনের খাবারগুলো দিবেন এবং নর্মালি যে সকল খাবারগুলো দেন ওগুলোই দিবেন। পাখি নিয়ে অতিরিক্ত চাপ নেওয়ার কিছুই নাই, আপনি নর্মালি যেগুলো খেতে দিন ওগুলো দিবেন এবং চেষ্টা করবেন যাতে করে সবুজ শাকসবজি এগুলো দেওয়ার জন্য। এটা পাখির জন্য খুবই ভালো। আমি যদি আরও দেখাই, এই যে আমাদের বাজরিক আমি আরেকবার দেখাইছি আপনাদের, এই যে দেখুন কি সুন্দর খাইতেছে ওরা। ওদের কাছে নিয়ে গেলে ওরা পালিয়ে যাচ্ছে, ভয় করতেছে। এই যে দেখুন কত সুন্দর করে ওরা খাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরা খুবই সুন্দর অ্যাক্টিভ এবং অনেক ভালো। এই যে আমাদের কবুতরগুলো, কবুতরের কিছু আপডেট ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেতে পারেন। এবং আমরা পরবর্তীতে আমাদের এই যে ফাঁকা অংশ এখানে একটি সেট হবে এবং নিচে যে ফাঁকা অংশ এখানে একটি সেট হবে অন্য পাখির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি এবং আমাদের সকল বিষয়ে সহযোগিতা করবেন। ভালো লাগলে কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।